আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এক গভীর সত্য, এক ভয়ঙ্কর বাস্তবতা। শয়তানের সৃষ্টি কি হঠাৎ কোনো ঘটনা ছিল, নাকি এর পেছনে ছিল মানুষের জন্য এক মহাপরীক্ষা? হ্যাঁ, শয়তানকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষায় ফেলার জন্য। সে আমাদের ডাকে ভুল পথে, ধোকার পথে, আল্লাহর অবাধ্যতার পথে। আজ আমি মুস্কান ইসলাম এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি কুরআন ও সহিহ হাদিসের আলোকে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এক একটি কথা আপনার ও আমার আখিরাত বদলে দিতে পারে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং সত্যের পথে আমার পাশে থাকুন। চলুন শুরু করা যাক আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শকবৃন্দ, মানুষের এই জীবন কি শুধু জন্ম আর মৃত্যুর মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর পেছনে আছে এক গভীর উদ্দেশ্য, এক মহাপরীক্ষা? আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষার জন্য, আর এই পরীক্ষাকে অর্থবহ করতেই আল্লাহ সৃষ্টি করেছেন ইবলিসকে, যাকে মানুষের জন্য পরীক্ষা স্বরূপ নির্ধারণ করা হয়েছে। কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেওয়া হয়েছে। মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করা, ধোঁকা দেওয়া, এই একটাই ইবলিসের কাজ। সে মানুষকে বলে কুফরি কর উ, কিন্তু মানুষ যখন কুফরি করে বসে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি তো আল্লাহকে ভয় করি গে। কিন্তু আল্লাহ মানুষকে একা ছেড়ে দেননি। যুগে যুগে তিনি পাঠিয়েছেন নবী ও রাসূল, নাইল করেছেন কিতাব, যাতে মানুষ সত্য ও মিথ্যার পার্থক্য বুঝতে পারে। আদিপিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছেন এই দুনিয়ায়। আজ সর্বশেষ এলাহি গ্রন্থ পবিত্র কুরআন, এবং এই কুরআনের বাণী বিশ্বব্যাপী পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করছেন শেষ নবীর ওয়ারিস উলামায়ে কেরাম। এই দাওয়াত কিয়ামতের একেবারে আগ মুহূর্ত পর্যন্ত চলতেই থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো ঘর, কোনো বস্তি থাকবে না যেখানে ইসলামের বাণী পৌঁছাবে না। কিন্তু এক সময় এমন দিন আসবে যেদিন পৃথিবীতে উ আল্লাহ উ বলার মতো একজন মানুষও থাকবে না, তাওহিদের কোনো অনুসারী আর অবশিষ্ট থাকবে না। ঠিক তখনই আল্লাহর হুকুমে প্রলয় ঘনিয়ে আসবে এবং সংঘটিত হবে কিয়ামত। মৃত্যুর পরে মানুষের দেহ মাটিতে মিশে যাবে, কিন্তু রূহ ধ্বংস হবে না। ভালো আমলকারীদের রূহ থাকবে ইল্লিয়িনে, আর মন্দদের রূহ থাকবে সিজ্জিনে। কিয়ামতের দিন আল্লাহর আদেশে এই রূহগুলো আবার নিজ নিজ দেহে ফিরে আসবে এবং সমস্ত মানুষকে সশরীরে হাজির করা হবে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে চূড়ান্ত হিসাব ও বিচারের জন্য। মানুষের ঠিকানা আসলে তিনটি। একটি হল দারুদ দুনিয়া, এই বর্তমান জীবন। দ্বিতীয়টি দারুল বরেক, মৃত্যুর পর কবরের জীবন। আর তৃতীয়টি দারুল কারার, চিরস্থায়ী ঠিকানা, জান্নাত অথবা জাহান্নাম। এই পৃথিবী কোনো স্থায়ী ঘর নয়, এটি শুধু একটি পরীক্ষাগার। যে এই পরীক্ষায় সফল হবে সে আবার জান্নাতে ফিরে যাবে, আর যে ব্যর্থ হবে তার ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ বলেন, মাটি থেকেই আমি তোমাদের সৃষ্টি করেছি, মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, আর সেই মাটি থেকেই আবার তোমাদের বের করে আনব। সেদিন জালেম তার শাস্তি ভোগ করবে, আর মজলুম তার পূর্ণ প্রতিদান পাবে। সেদিন কারো প্রতি সামান্য অবিচার করা হবে না। উল্লেখ্য, আদম আলাইহিস সালাম এর ঘটনা পবিত্র কুরআনের দশটি সূরায় পঞ্চাশ আয়াতে বর্ণিত হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা কুরআনের আলোকে আদম আলাইহিস সালাম এর সৃষ্টি ও ঘটনাবলীর সারসংক্ষেপ আরও বিস্তারিতভাবে তুলে ধরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।